দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বৈশ্বিক মহামারীর এই কালে তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই শুভকামনা রেখেই আমি মোহাম্মদ মিজানুর রহমান, সহকারী অধ্যাপক, উদ্ভিদ বিজ্ঞান বিভাগ, গুরুদয়াল সরকারি কলেজ, কিশোরগঞ্জ, আজ তোমাদের সাথে দ্বাদশ শ্রেণীর বায়োটেকনোলজি বিষয় নিয়ে আলোচনা করব। বায়োটেকনোলজি বিষয়টি জীববিজ্ঞানের একটি আধুনিক শাখা হিসাবে পরিগণিত হলেও অতি প্রাচীন কাল থেকেই এই প্রযুক্তির সাথে মানুষ পরিচিত ছিল। তোমরা নিশ্চয় জানো, দুধ থেকে যে দই তৈরি হয়, মাখন তৈরি হয়, পনির তৈরি হয়, সবগুলি কিন্তু বায়োটেকনোলজি। এমনকি বিভিন্ন ধরনের অ্যালকোহল তৈরি, এগুলো কিন্তু বায়োটেকনোলজির একটি পদ্ধতি। তো আমরা বায়োটেকনোলজি বা জীবপ্রযুক্তি বলতে আসলে কি বুঝি? সহজভাবে যদি বলা যায় তাহলে মানুষের কল্যাণের জন্য কোনো জীবকে ব্যবহারের মাধ্যমে যদি কোনো নতুন প্রযুক্তি ব্যবহার করা হয় সেটাকে আমরা বলা হয় বায়োটেকনোলজি বা জীবপ্রযুক্তি। সংজ্ঞাকারে যদি বলি আমরা, তাহলে বলতে পারি যে প্রযুক্তির মাধ্যমে জীব, অণুজীব বা অংশবিশেষ ব্যবহার করে মানব কল্যাণার্থে উন্নত বৈশিষ্ট্য সম্পন্ন নতুন জীব, অণুজীব বা দ্রব্য উৎপাদন করা হয়, তাকেই বায়োটেকনোলজি বা জীবপ্রযুক্তি বলা হয়। 1919 সালে কার্ল এরেকি সর্বপ্রথম বায়োটেকনোলজি শব্দটি প্রয়োগ করেন। এই বায়োটেকনোলজির বিভিন্ন ধরনের অবদান আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখতে পাই। যেমন জিন প্রযুক্তিতে আমরা ভাইরাস শনাক্তকরণে এই প্রযুক্তির ব্যবহার বিশেষভাবে লক্ষ্য করা যায়। জিনগত বিভিন্ন ধরনের রোগ নিরাময়ে এবং শনাক্তকরণের ক্ষেত্রেও এটা ব্যবহার করা হয়। বিভিন্ন ধরনের বায়োলজিক্যাল ওয়েপন বা জীবাণু অস্ত্র হিসেবেও এই প্রযুক্তি ব্যবহার করা যায়। বিভিন্ন টিউমার কোষের জন্য অ্যান্টিবডি উৎপাদনের ক্ষেত্রেও এই প্রযুক্তি ব্যবহার করা হয়ে থাকে। উন্নত মানের এনজাইম তৈরি করার জন্য এই প্রযুক্তিকে বিশেষভাবে ব্যবহার করা হয়ে থাকে। এমনকি বিভিন্ন ধরনের প্রোটিন, কৃত্রিম প্রোটিন যেগুলোকে আমরা বলি, যেগুলো প্রাকৃতিক প্রোটিনের চেয়ে অনেক বেশি উন্নত এবং কার্যকর, সেগুলো এই জৈব প্রযুক্তির মাধ্যমে বা জীব প্রযুক্তির মাধ্যমে উৎপাদন করা সম্ভব। চিকিৎসা ক্ষেত্রে বিভিন্ন ধরনের অ্যান্টিবডি উৎপাদনের ক্ষেত্রে জীব প্রযুক্তির বিশেষ অবদান রয়েছে। ইনসুলিন এবং ইন্টারফেরন উৎপাদনে এই পদ্ধতি বিশেষভাবে ভূমিকা পালন করে থাকে।
এছাড়া রক্ত জমাট প্রতিরোধের ক্ষেত্রেও এই প্রযুক্তি বিশেষভাবে গুরুত্ব বহন করে থাকে। শিল্পক্ষেত্রে বিভিন্ন ওষুধের গুণগত মান বাড়ানোতে এটি ব্যবহার হয়ে থাকে। জৈব শক্তি উৎপাদনে এটি ব্যবহৃত হয়। এমনকি অণুজীব থেকে খাদ্য উৎপাদনের ক্ষেত্রেও এই প্রযুক্তি ব্যবহার হয়ে থাকে। কৃষিক্ষেত্রেও আমরা এর ব্যাপক ব্যবহার দেখতে পাই, বিশেষ করে উদ্ভিদের টিস্যু কালচার এবং বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে যে নতুন ধরনের উদ্ভিদের সৃষ্টি করা হয়, অর্থাৎ যেটাকে আমরা কাটিং বা কলম বলে থাকি আমরা, সেই কলম বা বিভিন্ন ধরনের গ্রাফটিং এর ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করে থাকি। এক্ষেত্রে উন্নত এবং রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন বিভিন্ন ধরনের উদ্ভিদ উৎপাদনের ক্ষেত্রেও এই প্রযুক্তি বিশেষভাবে ভূমিকা পালন করে থাকে। এছাড়া বেশি মাংস এবং দুধ উৎপাদনকারী গবাদি পশু উদ্ভাবনের ক্ষেত্রেও এই প্রযুক্তি বিরাট ভূমিকা পালন করে আসছে। পরিবেশ রক্ষায় এই প্রযুক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে কলকারখানা থেকে যে নির্গত রাসায়নিক পদার্থগুলো হয়, যেগুলো বিষাক্ত পদার্থগুলোকে প্রশমন করার ক্ষেত্রে এই প্রযুক্তি বিশেষভাবে ব্যবহার হয়ে থাকে। এছাড়া মানুষের সৃষ্ট বিভিন্ন ধরনের বর্জ্য এবং জঞ্জাল, এগুলোকে আমরা নতুন করে, অর্থাৎ এগুলিকে রিসাইক্লিং করে পরিবেশকে নির্মল করার কাজে ব্যবহার করতে পারি। এই প্রযুক্তিকে অত্যন্ত সুন্দরভাবে সেটা করা যায়। জিন ব্যাংক স্থাপন করে জীববৈচিত্র্য রক্ষা করা সম্ভব, কারণ সারা বিশ্বে এখন বায়োডাইভার্সিটির ব্যাপারে যে গুরুত্ব বহন করে চলছে সেগুলো মূলত জিন সংরক্ষণের জন্য, অর্থাৎ কোনো একটা উদ্ভিদ বা কোনো একটা প্রাণী যদি পৃথিবী থেকে ধ্বংস হয়ে যায়, তাহলে তার দেহের মধ্যে যে ধরনের জিনগুলো ছিল সেগুলো পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাবে। দেখা যাবে যে ওই কোনো একটি উদ্ভিদে বা প্রাণীতে একটি গুরুত্বপূর্ণ জিন রয়েছে যেটি মারাত্মক রোগ নিরাময়ের ক্ষেত্রে ব্যবহৃত হতে পারত। তো এক্ষেত্রে জীববৈচিত্র্য রক্ষা করতে পারলে আমাদের ওই জিনগুলোকেও সুরক্ষা দেওয়া সম্ভব হবে। টিস্যু কালচার, যেটাকে আমরা আসলে ইন ভিট্রো কালচার বলে থাকি, এগুলি মূলত উদ্ভিদের বিভিন্ন ধরনের বিভাজনক্ষম অঙ্গ, অর্থাৎ যে অঙ্গগুলোর টিস্যুগুলো প্রতিনিয়ত বিভাজিত হচ্ছে, অর্থাৎ ভাজক টিস্যু আমরা যেগুলোকে বলি, যেমন উদ্ভিদের শীর্ষ মুকুল, কক্ষ মুকুল, কচি পাতা, এই ধরনের অংশ থেকে বিচ্ছিন্ন করে এই টিস্যুগুলোকে পুষ্টি মাধ্যমে, অর্থাৎ কৃত্রিম আবাদ মাধ্যমে আমরা যেটাকে বলি, সেই কৃত্রিম আবাদ মাধ্যমে ল্যাবরেটরিতে সেখান থেকে চারা জন্মানো বা সৃষ্টি করার যে প্রক্রিয়া, সেটাই মূলত টিস্যু কালচার। এই প্রক্রিয়ার মাধ্যমে অতি অল্প সময়ে অধিক সংখ্যক চারা গাছ উৎপাদন করা সম্ভব। টিস্যু কালচারের জনক জার্মান উদ্ভিদ বিজ্ঞানী হ্যাবারল্যান্ডকে আমরা বলে থাকি। মূলত এই হ্যাবারল্যান্ডই টিস্যু কালচারের ক্ষেত্রে ব্যাপক ভূমিকা পালন করে ছিলেন এবং এই টিস্যু কালচারটাকে আধুনিক পর্যায়ে নিয়ে আসার ক্ষেত্রে ওনার ভূমিকা অনস্বীকার্য। টিস্যু কালচারের ক্ষেত্রে আমরা কয়েকটি শব্দ বা টার্ম ব্যবহার করে থাকি, যেমন একটি হচ্ছে টোটিপোটেন্সি। এই টোটিপোটেন্সিটা আসলে মূলত প্রতিটা সজীব উদ্ভিদ কোষেরই একটি পূর্ণাঙ্গ উদ্ভিদে পরিণত হওয়ার একটা অন্তর্নিহিত ক্ষমতা থাকে, অর্থাৎ প্রত্যেকটা কোষ ইন্ডিভিজুয়াল এক একটা উদ্ভিদেরই প্রতিনিধিত্ব করে থাকে। সেই জন্য ওই কোষটিকে যদি আমরা ব্যবহার করে এটাকে সংখ্যা বৃদ্ধি করে নতুন উদ্ভিদে পরিণত করা সম্ভব। মাইক্রো প্রোপাগেশন, এটা আরেকটি শব্দ খুব বহুল ব্যবহৃত হয়ে আসছে। এক্ষেত্রে উদ্ভিদের ক্ষুদ্র অংশ এগুলোকে আমরা ব্যবহার করে, এটা উদ্ভিদের যে কোনো অংশ হতে পারে, সাধারণত বিভাজনক্ষম অংশকে আমরা ব্যবহার করে থাকি। কচি পাতা, কক্ষমুকুল, শীর্ষমুকুল, উদ্ভিদের যে কোনো ধরনের অংশ থেকে পূর্ণাঙ্গ উদ্ভিদ তৈরির যে প্রক্রিয়া সেটাকে আমরা বলি মাইক্রো প্রোপাগেশন। অনুছাড়া বা প্ল্যান্টলেট, টিস্যু কালচার পদ্ধতির মাধ্যমে উদ্ভিদ দেহের অংশ বিশেষ অর্থাৎ এক্সপ্ল্যান্ট থেকে যে চারাটি তৈরি হয় সেটাকে আমরা অনুছাড়া বা নতুন যে চারাটা হয় এটাকে আমরা প্ল্যান্টলেট বলে থাকি। এই প্ল্যান্টলেটগুলো পরবর্তীকালে মাঠে লাগানো হয় এবং সেখান থেকে পূর্ণাঙ্গ উদ্ভিদের সৃষ্টি হয়ে থাকে। এবার আমরা আসি টিস্যু কালচার প্রযুক্তির ধাপসমূহ নিয়ে। এক্ষেত্রে আমরা কয়েকটি তথ্য একটু জেনে নেব, যেমন এক্সপ্ল্যান্ট বলতে আমরা কি বুঝি। টিস্যু কালচারের ক্ষেত্রে এক্সপ্ল্যান্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা যে উদ্ভিদের টিস্যু কালচার করব সেই মাতৃ উদ্ভিদের অংশ বিশেষকে এক্সপ্ল্যান্ট বলা হয়ে থাকে। যেমন যদি কোনো উদ্ভিদের পাতাকে আমরা ব্যবহার করি তাহলে পাতাটা হবে এক্সপ্ল্যান্ট, যদি কক্ষমুকুল ব্যবহার করি সেটি হবে এক্সপ্ল্যান্ট। অর্থাৎ যে অংশ থেকেই নতুন উদ্ভিদ সৃষ্টির প্রক্রিয়াটা শুরু হবে তাকে আমরা এক্সপ্ল্যান্ট বলে থাকি। কালচার মিডিয়াম বা আবাদ মাধ্যম, যেহেতু চারাগুলোকে কৃত্রিমভাবে গবেষণাগারে তৈরি করা হয় সেক্ষেত্রে এক ধরনের কালচার মিডিয়াম তৈরি করা হয় যার ভিতরে বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান অর্থাৎ উদ্ভিদের বৃদ্ধির জন্য যে যে ধরনের রাসায়নিক পদার্থ বা অন্যান্য উপাদানগুলো প্রয়োজন সবগুলো ওই কালচার মিডিয়ামে পরিমাণ মতো প্রয়োগ করা হয়ে থাকে এবং এগুলো থেকেই মূলত তারা পুষ্টি গ্রহণ করে নতুন চারা গাছ সৃষ্টি করে থাকে। বেসাল মিডিয়াম, এগুলি মূলত মৌলিক উপাদান সমৃদ্ধ আবাদ মাধ্যম, অর্থাৎ যে উপাদানগুলো উদ্ভিদের জন্য অবশ্যই প্রয়োজন। এই কালচার মিডিয়াম তৈরির ক্ষেত্রে এগার একটি গুরুত্বপূর্ণ উপাদান, যেটা এগার জেল হিসাবে পাওয়া যায়, যেটাকে আমরা পানিতে মিশিয়ে অন্যান্য আরো উপাদান বিশেষ করে পটেটো, ডেক্সট্রোজ ইত্যাদির সাথে এগার মিশিয়ে আমরা একটা বিশেষ ধরনের কালচার মিডিয়াম তৈরি করতে পারি।
ক্যালাস বলতে আমরা বুঝি টিস্যু যখন বিভাজিত হয়ে অনিয়মিত আকার, অর্থাৎ কোনো সুনির্দিষ্ট কোনো আকৃতিবিহীন একটি কোষীয় পিণ্ডে রূপান্তরিত হয়, সেটাকে আমরা বলে থাকি ক্যালাস। ক্যালাসে উদ্ভিদের কোনো ধরনের গঠনগত কোনো বৈশিষ্ট্য দেখা যায় না, অর্থাৎ এটা সম্পূর্ণভাবে একটা মানে একটা অনেকটা মনে হবে যে একটা মন্ডের মতো, মন্ডের আকৃতি বিশিষ্ট, এটাকে আমরা বলি ক্যালাস বলে থাকি। সেই ক্যালাস পরবর্তীতে আবার নতুন করে আবার মাধ্যমে সেগুলো প্রবেশ করালে সেখান থেকে ওই নির্দিষ্ট উদ্ভিদের দৈহিক গঠন অঙ্গগুলো আস্তে আস্তে তৈরি হতে থাকে। টিস্যু কালচারের প্রকারভেদের ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের প্রকারভেদ দেখতে পাই, যেমন কক্ষমুকুল কালচার বা অক্সিলারি বাড যেটাকে বলি, এটা খুবই ব্যবহৃত হয়ে থাকে, কারণ কক্ষমুকুল থেকে উদ্ভিদের নতুন সৃষ্টি হওয়াটা অনেকটাই সহজ, কারণ কক্ষমুকুল উদ্ভিদেরই একটি নতুন উদ্ভিদের একটা প্রতিনিধিত্ব করে থাকে। মেরিস্টেম কালচার অর্থাৎ বাজক টিস্যু, যে টিস্যুগুলো প্রতিনিয়ত বিভাজিত হচ্ছে সেই বাজক টিস্যুগুলোকে আমরা কালচার করেও সেখান থেকে নতুন চারা তৈরি করা সম্ভব। মাইক্রো প্রোপাগেশন, যেটা আমরা এর আগে বলেছি, অর্থাৎ একটা ক্ষুদ্র অংশ থেকে বৃহৎ অংশে, অর্থাৎ একটা সম্পূর্ণ উদ্ভিদের সেটাকে আমরা তৈরি করতে পারি এবং অল্প সময়ে খুব বেশি পরিমাণে চারা গাছ তৈরির ক্ষেত্রে আমরা এই পদ্ধতিটা ব্যবহার করে থাকি। ক্যালাস কালচার অর্থাৎ বিভিন্ন টিস্যু কালচারের জন্য যে এক্সপ্ল্যান্ট গুলো আমরা নির্ধারণ করে থাকবো, সেই এক্সপ্লান্ট থেকে যে ক্যালাসগুলি তৈরি হয় সেই ক্যালাসগুলো থেকে কালচার করে, অর্থাৎ নতুন আবাদ মাধ্যমে সেগুলোকে আবার রেখে তারপর আমরা আবার নতুন উদ্ভিদ সৃষ্টি করতে সক্ষম হব। দৈহিক কোষ থেকে ভ্রূণ উৎপাদন, যেটাকে আমরা সোমাটিক এমব্রায়োজেনেসিস বলে থাকি, এক্ষেত্রে উদ্ভিদের দেহের যে কোষগুলো আছে সেই কোষগুলো থেকে আমরা ভ্রূণ উৎপাদন করতে পারি। পরাগধানী কালচার, এটাও একটা গুরুত্বপূর্ণ টিস্যু কালচার, অর্থাৎ পরাগধানী থেকেও নতুন ধরনের উদ্ভিদের সৃষ্টি করা সম্ভব। তো মোটামুটিভাবে বিভিন্নভাবে টিস্যু কালচারের মাধ্যমে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে সক্ষম হব। এবার আমরা আসি কিভাবে টিস্যু কালচার প্রক্রিয়াটি করা হয়। ছবিতে তোমরা দেখতে পাচ্ছ একটা টবে লাগানো গাছ, গাছের কক্ষমুকুল থেকে আমরা কিছু টিস্যু সংগ্রহ করব। সেই টিস্যুগুলোকে একটি অটোক্লেভ যন্ত্রে, টিস্যুগুলোকে একটা কালচার মিডিয়ামে স্থাপনের পূর্বে অটোক্লেভ যন্ত্রে রেখে সেই কালচার মিডিয়ামটাকে আমাদেরকে জীবাণুমুক্ত করতে হবে, কারণ যেহেতু কালচার মিডিয়ামে বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান থাকে, তাই খুব সহজে সেখানে রোগ জীবাণু বাসা বাঁধতে পারে। যাতে কোনো জীবাণু, ব্যাকটেরিয়া, ভাইরাস বা অন্য কোনো ধরনের জীবাণু যাতে ওই কালচার মিডিয়ামে অবস্থান করতে না পারে, সেই জন্য ওই কালচার মিডিয়ামটাকে ওই টিস্যু স্থাপনের পূর্বেই অটোক্লেভ মেশিনের মাধ্যমে, অর্থাৎ অটোক্লেভ মেশিনের ভিতরে রেখে নির্দিষ্ট তাপমাত্রা দিয়ে সেটাকে জীবাণুমুক্ত করে নিতে হবে।
এরপর আমরা ওই টিস্যুটিকে একটি কাচের পাত্রে সেটাকে আমরা ওই নির্দিষ্ট কালচার মিডিয়ামের মধ্যে স্থাপন করব এবং এর মুখটি একটি কর্ক দিয়ে বদ্ধ করে রাখবো। তবে লক্ষ্য রাখতে হবে যাতে কর্ক দিয়ে বাতাস প্রবেশ করতে পারে। এক্ষেত্রে একটা বিশেষ ধরনের কৃত্রিম পরিবেশ সৃষ্টি করতে হয়, অর্থাৎ যেই ঘরে বা যে ল্যাবরেটরিতে এই কাজটি করা হবে সেখানে 3000 থেকে 5000 লাক্স আলোর দীপন ক্ষমতা থাকতে হবে এবং ওই রুমের টেম্পারেচার থাকবে সাধারণত 17 থেকে 20 ডিগ্রি সেন্টিগ্রেড। এভাবে কিছুদিন রাখার পর ক্যালাস সৃষ্টি হবে এবং সেই ক্যালাসগুলোকে আবার পুনরায় কালচার মিডিয়ামে স্থাপন করতে হবে এবং সেই স্থাপন করার পর সেখান থেকে ছোট ছোট চারা গাছ বা অনুচারা সৃষ্টি হবে। তখন এই চারাগুলোতে সাধারণত মূল থাকে না। এই মূল সৃষ্টির জন্য পৃথক আরেকটি কালচার মিডিয়াম তৈরি করা হয়, যেখানে মূল সৃষ্টি করার জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান সেখানে প্রবেশ করানো হয় এবং এর ফলে সেখানে নতুন করে মূল সৃষ্টি হয়ে থাকে। ফলে প্রত্যেকটা উদ্ভিদই ওই মূল সহ একটি যখন স্বাভাবিক একটি চারা সৃষ্টি হবে তখনই সেটাকে ওই কালচার মিডিয়াম থেকে অর্থাৎ ওই কাচের পাত্র থেকে বের করে নিয়ে এসে একটি টবের মধ্যে লাগাতে হবে। এই সম্পূর্ণ কাজটুকু কিন্তু ল্যাবরেটরির ভিতরে করতে হবে এবং এই টবে চারাটা আস্তে আস্তে বড় হবে। এই চারাটা প্রথম অবস্থায় ল্যাবরেটরির ভিতরে বা গবেষণাগারের ভিতরেই অবস্থান করে, তবে এটাকে পরিবেশের সাথে খাপ খাওয়ানোর জন্য মাঝে মাঝে কিছু সময়ের জন্য বাইরে বারান্দায় বিশেষ করে একটু সময়ের জন্য রেখে দেওয়া হয়, যাতে বাইরের পরিবেশের সাথে সে অভিযোজন করে নিতে পারে। তবে এক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে বেশি সময় কিন্তু বাইরে রাখা যাবে না, তাহলে কিন্তু চারা গাছ মরে যাবে বা নষ্ট হয়ে যাবে। এভাবে কিছুদিন একটা নির্দিষ্ট সময় পর পর এই চারা গাছগুলোকে যদি আমরা বারান্দায় রেখে পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে পারি, তাহলে পরবর্তীতে যখন একটা সময় আসবে তখন এই গাছগুলো আর বাইরে রাখলেও আর মারা যাবে না। তখন উপযুক্ত হলে সেগুলোকে আমরা সেখান থেকে অর্থাৎ টব থেকে মাঠে নিয়ে স্থাপন করে এবং সেখানে তারা রোপণ করে দিতে হবে এবং এখান থেকে পূর্ণাঙ্গ উদ্ভিদের সৃষ্টি হবে। টিস্যু কালচারের মাধ্যমে আমরা যে বিষয়গুলো পেয়ে থাকি সেগুলো হচ্ছে হুবহু মাতৃ উদ্ভিদের গুণসম্পন্ন চারা উৎপাদন করতে পারি। অর্থাৎ একটি মাতৃ উদ্ভিদের যে ধরনের বৈশিষ্ট্য থাকবে ওই চারা গাছগুলোতে হুবহু সেই রকমের বৈশিষ্ট্য থাকবে, ফলে উন্নত এবং গুণগত মানসম্পন্ন উদ্ভিদের সৃষ্টি করা সম্ভব। বিভিন্ন ধরনের বিলুপ্ত প্রায় উদ্ভিদ যেগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে, যেগুলোকে টিকিয়ে রাখা স্বাভাবিকভাবে সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে টিস্যু কালচার প্রক্রিয়ার মাধ্যমে হাজার হাজার বা লক্ষ লক্ষ চারা তৈরি করে সেগুলোকে টিকিয়ে রাখা সম্ভব।
উদ্ভিদের কৃত্রিম প্রজননের ক্ষেত্রেও এই টিস্যু কালচার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সংকর উদ্ভিদ অর্থাৎ হাইব্রিড উদ্ভিদের ক্ষেত্রেও এই টিস্যু কালচারের ভূমিকা ব্যাপক রয়েছে। অল্প সময়ে অধিক চারা উৎপাদনে টিস্যু কালচারের কোনো বিকল্প নেই। এছাড়া সোমা ক্লোনাল ভেরিয়েশন, যেটা সাধারণত আবাদি কোষ থেকে সৃষ্ট বিভিন্ন ধরনের প্রকরণ, যেমন গমের ক্ষেত্রে বিভিন্ন ধরনের ভ্যারাইটি বা ভেরিয়েশন আমরা পেয়ে থাকি, এটাও টিস্যু কালচারের একটি ফলশ্রুতিতে আমরা এটি পেয়ে থাকি। হ্যাপ্লয়েড উদ্ভিদ উৎপাদনের ক্ষেত্রে অর্থাৎ পরাগ রেণু বা পরাগধানী কালচারের মাধ্যমে হ্যাপ্লয়েড উদ্ভিদ সৃষ্টি করা সম্ভব হয় এবং এই হ্যাপ্লয়েড উদ্ভিদগুলো পরবর্তীকালে বিভিন্ন ক্ষেত্রে, বিশেষ করে হাইব্রিড উদ্ভিদ সৃষ্টির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। হ্যাপ্লয়েড উদ্ভিদের ক্ষেত্রে আমরা কাঙ্ক্ষিত হোমোজাইগাস লাইন যেহেতু সহজে পাওয়া সম্ভব হয় না বা অত্যন্ত সময় সাপেক্ষ ব্যাপার, সেক্ষেত্রে আমরা হ্যাপ্লয়েড উদ্ভিদের মাধ্যমে আমরা অল্প সময়ে হোমোজাইগাস উদ্ভিদ পেয়ে থাকি, যেগুলি আমাদের কাঙ্ক্ষিত ডিপ্লয়েড উদ্ভিদ সৃষ্টিতে সহায়তা করে থাকে। ট্রান্সজেনিক উদ্ভিদ অর্থাৎ বিভিন্ন উদ্ভিদের জিন ট্রান্সফারের মাধ্যমে নতুন ধরনের বৈশিষ্ট্যের আবির্ভাব ঘটানোর উদ্ভিদগুলোকে আমরা বলি ট্রান্সজেনিক উদ্ভিদ। এর ফলে উদ্ভিদের গুণগত মান বৃদ্ধি করা সম্ভব। বাংলাদেশে টিস্যু কালচার পদ্ধতির বিভিন্ন ধরনের প্রয়োগ ইতিমধ্যে হয়েছে এবং এখনো প্রক্রিয়াটি চলমান আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে এই ধরনের পরীক্ষা নিরীক্ষা চালু আছে। ইতিমধ্যে তারা বিভিন্ন ক্ষেত্রে সফলতা অর্জন করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ধরনের অর্কিডের চারা উৎপাদন, কলার চারা, চন্দ্রমল্লিকা, গ্লোডিওলাস, লিলি ইত্যাদি বিভিন্ন ধরনের উদ্ভিদের চারা উৎপাদনের ক্ষেত্রে তারা সফল হয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে দেশি বিদেশি বিভিন্ন ধরনের অর্কিডের চারা উৎপাদন করা হয়েছে। মুগ, কলাই এবং মাসকলাই ডালের রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন চারা তারা উৎপাদন করেছেন। এখানে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি, এটা ইপিলিপিল গাছের ছবি। এই গাছটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিস্যু কালচার প্রযুক্তির মাধ্যমে তারা নতুন যেই চারা উৎপাদন করেছেন সেই এই ইপিলিপিল গাছের ছবিটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এছাড়া বিভিন্ন ধরনের এখানে ফুলের ছবি দেখতে পাচ্ছ, যেমন গ্লোডিওলাস, চন্দ্রমল্লিকা, জারুল, লিলি, এগুলো সবগুলো টিস্যু কালচার প্রক্রিয়ার মাধ্যমে উৎপাদন করা সম্ভব। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে উন্নত মানের বেলের চারা উৎপাদন তারা করেছেন। বাংলাদেশে স্ট্রবেরি চাষের যে সফল আবাদকরণ, অর্থাৎ বাংলাদেশে যে স্ট্রবেরি চাষ করা যায় এটা ওনারা প্রথম প্রমাণ করে দেখিয়েছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ধরনের উন্নত মানের কাঁঠালের চারা উৎপাদন করেছেন এবং রোগমুক্ত আলু বীজ উৎপাদন তারা করে দেখিয়েছেন। টিস্যু কালচারের ক্ষেত্রে কিছু অসুবিধা দেখা যায়, যেমন এই প্রক্রিয়াটি অত্যন্ত ব্যয়বহুল, যেহেতু এটা গবেষণাগারে তৈরি করতে হয় এবং তার জন্য প্রচুর বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থের প্রয়োজন হয়। এগুলো অত্যন্ত দামি হওয়ার কারণে এই পুরো প্রক্রিয়াটাই অত্যন্ত ব্যয়বহুল এবং অত্যন্ত কষ্টসাধ্য এবং এটা খুব সাবধানতার সহিত করতে হয়। দ্বিতীয়ত, আবাদকৃত টিস্যু জীবাণু দ্বারা যদি আক্রান্ত হয় তাহলে কিন্তু এটা খুব দ্রুত ছড়িয়ে যাবে, অর্থাৎ বহু সংখ্যক চারা এখানে নষ্ট হয়ে যাবে। এক্ষেত্রে প্রশিক্ষণপ্রাপ্ত এবং দক্ষ জনবলের প্রয়োজন হয়, অর্থাৎ এই কাজটি যেহেতু অত্যন্ত সেন্সিটিভ কাজ, সেই জন্য এদের এক্ষেত্রে যারা কাজ করবেন তারা অবশ্যই প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। উৎপন্ন চারাগুলো ক্ষুদ্রাকৃতি হওয়ায় এদের স্থানান্তরণে অসুবিধা দেখা দেয়, অর্থাৎ টিস্যু কালচারের যে চারাগুলি হয় সেটা খুবই ছোট হয় এবং এগুলি অনেকটা দুর্বল প্রকৃতির হয়ে থাকে। প্রথম পর্যায়ে সেগুলোকে মুভমেন্ট করা, অর্থাৎ এক জায়গা থেকে আরেক জায়গায় আনা নেওয়া করার অনেকটাই অসুবিধার সৃষ্টি হয়ে থাকে। এখানে একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে টিস্যু কালচার প্রক্রিয়ার মাধ্যমে যে চারাটা তৈরি করা হলো সেই চারা কিন্তু মাতৃ উদ্ভিদের হুবহু গুণ থাকবে, অর্থাৎ এখানে নতুন কোনো বৈশিষ্ট্যের আবির্ভাব ঘটবে না। ফলে এই উদ্ভিদগুলো ভবিষ্যতে দুর্বল এবং রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা। স্বাভাবিক নিয়মে যে চারাগুলি তৈরি হয় যেখানে বিভিন্ন ধরনের জেনেটিক রিকম্বিনেশন ঘটে থাকে, অর্থাৎ বিভিন্ন উদ্ভিদের বৈশিষ্ট্যের সংমিশ্রণ ঘটার কারণে ওখানে উদ্ভিদগুলো ভিগারাস বা একটু শক্তিশালী হয়ে থাকে এবং এরা রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন হয়ে থাকে। তো যে কারণে টিস্যু কালচারের অনেক সুবিধা থাকলেও সেখানে কিছু না কিছু অসুবিধাও রয়েছে। তো আজকে আমরা টিস্যু কালচার সম্পর্কে যে আলোচনাগুলো করেছি আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা বাসায় থাকবে, স্বাস্থ্যবিধি মেনে চলবে, নিয়মিত পড়াশোনা করবে এবং আবার তোমাদের সাথে আমরা পরবর্তী ক্লাসে দেখা হবে। সে পর্যন্ত তোমাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ।